নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি Italian famous recipe white sauce pasta. এটা যেমন হেলদি তেমন কিন্তু টেস্টি। এর জন্যে আমি নিয়ে নিয়েছি ম্যাকারনি পাস্তা। আর এই পাস্তাটা কিন্তু যে কোনো তোমরা নিতে পারো। এখানে আমি পঞ্চাশ গ্রাম পাস্তা নিয়েছি। আর এখানে চৌকো করে কেটে রাখা নিয়েছি গাজর, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি ক্যাপসিকাম আর কুচি করে নেওয়া রসুন নিয়েছি। আর একটা প্যানের মধ্যে আমি জল দিয়ে তার মধ্যে এক চামচ দিয়েছি সাদা তেল। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে ওই পাস্তাগুলো দিয়ে সেদ্ধ করে নেব। এভাবে পাঁচ মিনিট সেদ্ধ করে নেওয়ার পর একটা পাস্তা আমি একটুখানি চেপে দেখলাম নরম হয়ে গেছে, তখন কিন্তু আমি এটা নামিয়ে নিচ্ছি। আর আমি একটা প্যানে দিয়েছি পঞ্চাশ গ্রাম বাটার, এতে কিন্তু বাটারটা বেশি লাগবে। আর তিন চামচ দিয়ে দেবো ময়দা। এখানে ময়দাটা কিন্তু ভালো করে বাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ওইদিকে কিন্তু আমি পাস্তাটাকে সেদ্ধ করে জল ঝরাতে রেখে দিয়েছি। তেল দিয়ে পাস্তাটা সেদ্ধ করলে কিন্তু পাস্তাটা ঝরঝরে হবে আর বেশি কিন্তু গলে যাবে না। এবার আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি বাটারের সঙ্গে। আর আমি আরেক দিকে দুধ গরম করে ঠান্ডা করতে রেখেছিলাম, সেই দুধটা কিন্তু এর মধ্যে আমি ঢেলে দেব। এখানে আমি একশো এমএল দুধ ব্যবহার করেছি। দুধটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাবে, একটা ক্রিমি ব্যাপার চলে আসবে। এরকম নাড়াতে নাড়াতে একটু ধৈর্য ধরে কিন্তু হালকা আছে এটাকে কিন্তু নাড়িয়ে যেতে হবে। আস্তে আস্তে দেখো এরকম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে, আর একটু ঘন হয়ে আসবে এটা। তারপরে আমি চামচ দিয়ে চেক করে নিচ্ছি যে হোয়াইট সসটা ঠিকমতো তৈরি হলো কিনা। পারফেক্টলি এরকম চামচের মাঝখানে দাগ পড়লে বুঝতে হবে পারফেক্টলি হোয়াইট হোয়াইট সসটা রেডি হয়ে গেছে। তারপরে আমি জল ঝরিয়ে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পাস্তাটা দিয়ে ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি আরেকটা প্যানে এক চামচ বাটার দিয়ে ভালো করে গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, কেটে রাখা গাজর দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু পরে দেব। এবার আমি পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুই থেকে তিন চিমটে পিঙ্ক সল্ট, এখানে নর্মাল সল্টও দেওয়া যেতে পারে। দিয়ে দেবো হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, হাফ চা চামচের একটু কম দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আর এবার আমি এটাকে ওই পাস্তার সঙ্গে মিশিয়ে দেব।
পুরোটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। তারপরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ পাস্তাটা কিন্তু একেবারেই গলে যায়নি, নরম হয়ে গেছে, কিন্তু কতটা সুন্দর হয়েছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি দুই চিমটে ইটালিয়ান অরিগানো, যেটা ছাড়া কিন্তু এই পাস্তাটা একেবারেই অসম্পূর্ণ। আর ওপর থেকে আমি একটা স্লাইস চিজ নিয়েছিলাম, সেটাকে আমি এরকম দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে। এটা দিলেই কিন্তু পারফেক্টলি রেডি হয়ে যাবে আমার হোয়াইট সস পাস্তা। এবার দেখো কতটা ঝরঝরে হয়েছে পাস্তাটা, আর কতটা সুন্দর আর ক্রিমি হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো। যারা ট্রাই করেছো তারা তো জানোই। আর এইভাবে রেসিপিটা ট্রাই করলে অনেকটা সহজ হবে, আর কিন্তু পাস্তাটা খেতেও অনেক টেস্টি হবে। রেসিপিটা দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ।